গ্রীনল্যান্ডে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরোধের মধ্যে অর্কিড দ্বীপটিতে সেনা মোতায়েনের ইচ্ছা কথা জানানো ফ্রান্স। দেশটির পররাষ্ট্রমন্ত্রী জাঁ লুয়েল ব্যারট বলেছেন, ফ্রান্স গ্রীনল্যান্ড সেনা মোতায়েন করতে ইচ্ছুক। যুক্তরাষ্ট্র জাতীয় নিরাপত্তার জন্য গ্রীনল্যান্ডের গুরুত্বের কথা উল্লেখ করে বিশ্বের বৃহত্তম দ্বীপটিতে সামরিক শক্তি ব্যবহার সম্ভাবনা উড়িয়ে দেননি ট্রাম্প। তবে স্বায়ত্তশাসিত অঞ্চলটি নিয়ন্ত্রণকারী ডেনমার্ক জোর দিয়ে বলছে, গ্রীনল্যান্ড বিক্রির জন্য নয়। মঙ্গলবার আঠাইশ জানুয়ারি ফ্রান্সের রেডিওর সঙ্গে এক সাক্ষাৎকারে পররাষ্ট্রমন্ত্রী ব্যারট জানান, সেনা মোতায়েনের বিশেষ ইতিমধ্যে ডেনমার্কের সঙ্গে আলোচনা শুরু করেছে প্যারিস। তিনি বলেন, যদি ডেনমার্ক সাহায্যের জন্য আহ্বান জানায় তবে ফ্রান্স সেখানে থাকবে। ইউরোপীয় সীমানা সার্বভৌম, তা উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম হোক না কেন, আমাদের সীমান্তের সঙ্গে কেউ তালগোল পাকাতে পারে না। ফরাসি মন্ত্রীর মতে, ইউএ পররাষ্ট্রমন্ত্রীর বৈঠকে অন্যান্য।